রাখার বিষয়ে একজন দায়িত্ববান ব্যক্তিকে চাবি হস্তান্তর করা হয়েছে। এছাড়াও দুর্যোগকালীন সময় আশ্রয় কেন্দ্রগুলোতে যাতে পর্যাপ্ত আলো পাওয়া যায় সে ব্যবস্থাও নিশ্চিত করেছি স্যার।
ধন্যবাদ আপনাকে। টয়লেটগুলোতে যাতে স্যানিটারি বর্জ্য রাখার জন্য নিরাপদ পাত্র থাকে সেটিও নিশ্চিত করতে হবে এবং সার্বিক বর্জ্য ব্যবস্থাপনা অবশ্যই জনবান্ধব ও পরিবেশ বান্ধব হতে হবে। লোকজন কোনোভাবেই যেন স্বাস্থ্য ঝুঁকিতে না পড়ে। ওয়ার্ড দুর্যোগ ব্যবস্থাপনা কমিটিগুলো কি নিয়মিত মাঠ পর্যায়ে সচেতনতার কাজ করছে?
স্যার, আশা করি কেউ স্বাস্থ্য ঝুঁকিতে পড়বে না। আমাদের ওয়ার্ড দুর্যোগ ব্যবস্থাপনা কমিটিগুলো তাদের নিয়মিত সভায় আলোচনা করে সার্বিক ব্যবস্থাপনা ও এলাকাবাসীর সচেতনতায় সহায়তা করছে।
উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা সাহেব, আপনার দপ্তরের প্রস্তুতি সম্পর্কে বলেন।
জনস্বাস্থ্যের ব্যাপারে স্যার আমাদের সম্পূর্ণ প্রস্তুতি রয়েছে। আমরা জরুরি ওষুধ, মেডিকেল সাপ্লাই এবং ফার্স্ট এইড কিটের পর্যাপ্ত মজুদ রেখেছি। আমাদের প্রয়োজনীয় সংখ্যক প্রশিক্ষিত স্বাস্থ্যকর্মী এবং দায়ী রয়েছে যারা আপৎকালীন সময় সেবা দিতে প্রস্তুত। তাছাড়া প্রবীণ, দুগ্ধদানকারী মা, গর্ভবতী এবং প্রতিবন্ধীদের স্বাস্থ্যসেবার বিষয়ে উদ্যোগ গ্রহণ করেছি। আশ্রয় কেন্দ্রে গর্ভবতী মায়েরা ও অসুস্থরা যেন মেডিকেল রেকর্ড এবং প্রেসক্রিপশন সাথে নিয়ে আসেন সে বিষয়ে তাদেরকে সচেতন করার কাজ চলছে।
অনেক ধন্যবাদ আপনাকে। প্রাণী সম্পদ কর্মকর্তা দাদা, কেমন আছেন? আপনার প্রস্তুতি কেমন?
ভালো স্যার। স্যার, প্রত্যেকের গবাদি পশু যাতে নিরাপদ স্থানে নিতে কোনো অসুবিধা না হয় এজন্য পরিবহনের ব্যবস্থা করা হয়েছে এবং আমাদের মাঠ পর্যায়ে প্রাণী সম্পদ ব্যবস্থাপনা টিমও জরুরি সেবা প্রদানের জন্য প্রস্তুত রয়েছে।
খুব ভালো। কৃষি কর্মকর্তা সাহেব, আপনার প্রস্তুতি তো সেদিন সরাসরি ফসলের মাঠে গিয়ে দেখে আসলাম।
স্যার, দুর্যোগ পরবর্তী সময় খাদ্য নিরাপত্তা যেন বিঘ্নিত না হয় এজন্য পর্যাপ্ত শস্য বীজ আমাদের মজুত রয়েছে। আমাদের প্লটগুলোতে এবার আগাম ফসল চাষ করা হয়েছে। আশা করছি অধিকাংশ কৃষকরাই দুর্যোগের আগে ফসল উত্তোলন এবং মজুত করতে পারবে। দুর্যোগের ক্ষয়ক্ষতি যাতে এড়ানো যায় এজন্য আমরা তাদের প্রযুক্তিগত প্রশিক্ষণ দিয়েছি। পাশাপাশি কৃষি কল সেন্টার এক ছয় এক দুই তিন সম্পর্কে সচেতন করা হচ্ছে।
সিপিপি প্রতিনিধি, আপনি কিছু বলেন।
স্যার, আসন্ন দুর্যোগের কথা বিবেচনা করে সিপিপি স্বেচ্ছাসেবকরা ইতিমধ্যে পারিবারিক পর্যায়ে ঝুঁকি হ্রাস পরিকল্পনা প্রস্তুত করেছে এবং সে অনুযায়ী তারা প্রস্তুতি নিচ্ছে। জেলে পরিবারগুলো কিভাবে ঝড়ের পূর্বাভাস কাজে লাগিয়ে সাগরে মাছ ধরতে যাওয়ার সময় বিবেচনা করবে এবং নৌযানে অবস্থানকালীন ঝুঁকি হ্রাসের জন্য কিভাবে প্রস্তুতি নিবে সে বিষয়ে আমাদের স্বেচ্ছাসেবকরা সচেতনতার কাজ করছে। আমাদের নারী স্বেচ্ছাসেবকরা গৃহ পর্যায়ে দুর্যোগের সময় লিঙ্গভিত্তিক সহিংসতার বিষয়ে সচেতনতা বৃদ্ধি সহ আশ্রয় কেন্দ্রে নারী ও কিশোরী বান্ধব করার জন্য কাজ চালিয়ে যাচ্ছে। সিপিপি রেস্কিউ ইউনিট ইতিমধ্যে ইউনিয়ন পর্যায়ে দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সাথে উদ্ধার কার্যক্রমের সরঞ্জামাদি ব্যবহারের বিষয়ে সমন্বয় করছে।
বেশ ভালো। শুনুন, দুর্যোগের সময় আমাদের আইন প্রয়োগকারী সংস্থাগুলো তাদের সহযোগিতার আশ্বাস আমাকে দিয়েছেন। তাছাড়া যে সমস্ত পরিবার প্রকৃতভাবে দুর্যোগের ঝুঁকিতে রয়েছে তাদের জানমালের রক্ষায় পূর্বাভাস বিষয়ে সচেতন করার পাশাপাশি একটি তালিকাও প্রস্তুত করা হয়েছে, যাতে এই তালিকা ধরে বেশি ঝুঁকিপূর্ণ পরিবারগুলো পূর্বাভাসের গতি প্রকৃতি বিবেচনা করে তারা ঘূর্ণিঝড়ের আটচল্লিশ ঘন্টা আগে সরকারের পক্ষ থেকে সহায়তা পেতে পারে। তাছাড়া দুর্যোগ পরবর্তী উদ্ধার কার্যক্রম ও জরুরি সেবাদানের জন্য ফায়ার ব্রিগেড টিম প্রস্তুত রয়েছে। পরিশেষে আজকের সভায় উপস্থিত সবাইকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। সভা শেষ করার আগে আমাদের আশ্রয় কেন্দ্রগুলো যেন অবশ্যই নারী ও শিশু বান্ধব হয় এই আশাবাদ রাখছি, এবং জেলেরা তাদের মাছ ধরার ট্রলারে থাকাকালীন কিভাবে সতর্ক সংকেত পেতে পারে এ ব্যাপারে নৌবাহিনী ও কোস্টগার্ডের সাথে সমন্বয়ের বিষয়ে সকলের দৃষ্টি আকর্ষণ করে এখানেই সভার সমাপনী ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন।